আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান নাহিদ আপনাদের কাছে চলে আসলাম আবারও লাইভে। তো এটা একটা রেকর্ড ভিডিও। রেকর্ড ভিডিওতে আমি বলতে চাই, আমাদের যে ল্যাভেন্ডার সাদাতপুর শাখায় চলছে winter carnival chicken tandoori barbecue, তার সাথে আছে পরোটা, কিন্তু আমি পরোটা নেইনি। আপনাদের কাছে অ- অতি অতি আনন্দে জানানো যাচ্ছে যে এই এক piece chicken tandoori one hundred forty টাকা অ্যান্ড সাথে আছে পরোটা অনলি টোয়েন্টি ফাইভ টাকায়। তো এই এই সামান্য এই সামান্য এবং আমরা স্বল্প দামে যে বিক্রি করতেছি আমাদের যেই কাস্টমারদের কাছ জন্য, আপনারা অবশ্যই আসবেন এবং চিকেন তান্দুরি এবং তার সাথে পরোটা টেস্ট করবেন এবং আপনারা এরা স্বাদ উপভোগ করবেন। ধন্যবাদ। এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু, আমরা খাচ্ছি, তো অনেক গরম। আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আপনারা আসবেন এই সুস্বাদু ইয়াম্মি তান্দুরি চিকেন খাওয়ার জন্য। ধন্যবাদ।